ধানমন্ডি 32-এ যে ভাঙচুর চলছে সেই ভাঙচুর ঠেকাতে সেনাবাহিনী এক মুহূর্তে গিয়েছিল, কিন্তু সাধারণ বিক্ষুব্ধ ছাত্রদের ভুয়া বা স্লোগানে তারা কিন্তু চলে এসেছে। আমরা ঠিক সামনে দেখানোর চেষ্টা করেছিলাম, সেনাবাহিনী তারা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে। ধানমন্ডি 32-এর সামনে থেকে তারা এসেছিল, আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু চলে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা তাদের কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল এবং এই মুহূর্তে তারা কিন্তু সেখান থেকে 32-এর সামনে থেকে কিন্তু তারা এসেছিল এবং তারা এই মুহূর্তে চলে যাচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম সেনাবাহিনী কিন্তু ঠিক 32-এর সামনেই, ধানমন্ডি 32-এর বাসার ঠিক সামনেই যেখানে ভাঙচুর চলছে ঠিক সেখানেই কিন্তু অবস্থান করছিলেন। এক পর্যায়ে তারা কিন্তু এখন সেখান থেকে চলে আসলেন এবং একদম প্রধান সড়কে তারা চলে এসেছেন। 32-এর বাড়িতে এখনো ভাঙচুর চলছে এবং সেখানে যে স্মৃতি বিজড়িত যে জাদুঘর ছিল সেটি কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু সেনাবাহিনী গিয়েছিল এবং সেনাবাহিনী কিন্তু সেখান থেকে বাধ্য হয়ে, একবার বাধ্য হয়েই কিন্তু তারা চলে এসেছেন এই মুহূর্তে। বলে রাখি, লাখ লাখ ছাত্র জনতা সেখানে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল এবং এক পর্যায়ে বাধ্য হয়েই বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু চলে এসেছেন এই মুহূর্তে। ঠিক সামনে প্রধান সড়কে তারা অবস্থান করছেন।
ভাইয়া একটু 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 দূরে থেকে কন ভাইয়া। ভাইরা আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু সুযোগ দেন ভাই আমাকে।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, 32-এর ঠিক সামনে আমরা ছিলাম এবং ঠিক সামনেই সেখানে সেনাবাহিনী গিয়েছিল এবং সেখান থেকে সেনাবাহিনী কিন্তু তারা চলে এসেছেন, এক প্রকার বাধ্য হয়েই তারা চলে এসেছেন। এই মুহূর্তে প্রধান সড়কে তারা অবস্থান করছেন। আমরা একটু ছাত্র জনতা রয়েছে,
বাইরে এসে কথা বলতে হবে, রাজপথে থেকে কথা বলতে হবে।
সামনে তো
হ্যাঁ, জুম মিটিং কইরা কাজ হইব না, জুম মিটিং করলে কাজ হবে না।
কাকে ডাকছেন?
হ্যাঁ, শেখ হাসিনা রে আওয়ামী লীগের দালাল করে আসুক ওরা রাজপথে, বলছিল তো আমরা পালায় যাব, আমরা তো জনগণ সবাই আছি, ওরা কোথায়?
কাকে?
ডাকেন ওদেরকে। এই দেখেন সব ভাই বন্ধু, ছাত্র জনতা, সাধারণ সবাই আছে, শুধু নাই কারা, কাউয়া কাদেরের লোক।
ওরা ভয় পেয়েছে, পালিয়ে গেছে। She made us fly. She made us কই গর্তে। স্বামী বিদেশে না, আওয়ামী লীগ বিদেশে।
দর্শক, বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা এখানে রয়েছে, দর্শক এখানে সেনাবাহিনী ঠিক বাহিরে এসে সতর্ক অবস্থানে রয়েছেন।
আপনারা একটু ভিতরে চলে যান, না হয় ক্রাউড হয়ে যাবে। ভাই ভাই
একটু কথা বলতে চাচ্ছেন, আপনাদের সেনাবাহিনীর সাথে কোনো কথা হয়েছে? আপনাদের সেনাবাহিনীর সাথে কোনো কথা হয়েছে?
পরে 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 কি সেনাবাহিনী বললো যে এখানে নিরাপত্তার জন্য আসে, কিন্তু তারা আগে বলে আসে না, এই জন্য হচ্ছে এখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে। এখন আমরা এই জিনিসটা সর্ট আউট করছি। আপনি এখন ওইদিকে যান।
ধন্যবাদ, কথা বলছি।
আমরা একটু আমাদের মতো মুভ করছিলাম, দেন হচ্ছে ওনারা ব্যাগ এসে এখানে এসে দাঁড়াইছে, ওনাদের নিরাপত্তা দায়িত্ব এখন আমরা নিচ্ছি।
ভাই এই চেনটা ঘুরেন, ঘুরে আমরা ওইদিকে চলে যাবো, একটু ঘুরে আসেন না।
আজকে যে আপনারা যে যেটা হচ্ছে এই বিষয়ে একটু বিস্তারিত আমাদেরকে বলবেন। দর্শক, সারা দেশের মানুষ দেখছে, লাইভ হচ্ছে সমকালে, একটু বলুন, দেশের মানুষ জানতে চায় কি অবস্থা।
আসলে দেখুন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা, ওদের একটা বাড়ির ইট যাতে বাংলাদেশে না থাকে এই লক্ষ্যে এবং উদ্দেশ্যে আমরা সবসময় কাজ করি। এবং আমাদের একটা মেসেজ হচ্ছে, নেক্সট যারা ইলেকশনে আসবেন বা ক্ষমতা আসবেন, আপনারা যদি তা থেকে শিক্ষা গ্রহণ না করেন, সবচেয়ে বেশি কথাটা আমি বলতেছি বিএনপি রে, এর থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, সংশোধন করুন এবং ভালো হন, না হলে কিন্তু আপনাদের একই অবস্থা বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব।
ওটা তো বলেই, এখন ভেতরের পরিস্থিতি আসলে একটু জানতে চাই। আপনারা ভেতরে ছিলেন, মাত্র বের হলেন,
ভেতরের পরিস্থিতি, শিক্ষার্থী জনতা আমরা সবাই মিলে ভিতরে ভাঙচুর করেছে এবং কিছু শিক্ষার্থী আন্দোলন আগুন ধরিয়ে দিয়েছে, আন্দোলন আগুন ধরিয়ে দিয়েছিল।
একটু একটু একটু
পরে আমরা আগুন নিয়ন্ত্রণে এনে সম্পূর্ণ ঠিক করে দিয়ে আমরা এখন ওখানে শিক্ষার্থী ছাত্র জনতা এখন ওখানে অবস্থান করেছে। এখন আমাদের উপরস্থ ভাইদের নির্দেশনা অনুযায়ী, ভাইরা নির্দেশনা দেওয়ার সাথে সাথে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসিফ ভাই, নাহিদ ভাই এবং সার্জিস ভাই, হাসনাত ভাই সবাই ভেরিফাইড ফেসবুক থেকে পোস্ট দিয়েছে, দেখা হবে ধানমন্ডি 32-এ।
এটা কোনো নির্দিষ্ট না ব্যানারে হচ্ছে কিনা, নাকি সব ছাত্র জনতা? ভাইয়ের নাম পরিচয়টা যদি বলতেন।
তারই ধারাবাহিকতা আমরা আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়ামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দর্শক, দেখছিলাম সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা রয়েছেন তারাই কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীকে গার্ড দিচ্ছেন, অর্থাৎ সেনাবাহিনীকে নিরাপত্তা কিন্তু সাধারণ শিক্ষার্থীরাই দিচ্ছেন। আপনারা দেখছিলেন ঠিক পেছনে সামনে বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা রয়েছেন, বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা রয়েছেন এবং পেছনে সেনাবাহিনী রয়েছেন এবং তারা কিন্তু দাঁড়িয়ে আছে। একজন শিক্ষার্থী তিনি কিন্তু ওপরে উঠে ঘোষণা দিচ্ছেন।
তিনি ঠিক উপর থেকে ঘোষণা দিচ্ছেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমরা ধানমন্ডি 32-এর বাড়িতে ছিলাম এবং সেখানে যে ভাঙচুর বা হচ্ছিল সেটি আমরা দেখানোর চেষ্টা করলাম। এক পর্যায়ে ভাঙচুর বলবো না, একটা তাণ্ডব চলছিল এবং সেটি দেখানোর চেষ্টা করছিলাম। এখানে যে যেভাবে পারছিল তারা সেভাবেই কিন্তু ভাঙচুর করছিল। এবং একটি বলে রাখি, বুলডোজার নিয়ে আসার কথা ছিল এবং তারা ছাত্ররা যেটি বলেছেন বুলডোজার তারা পাননি এবং যে যেভাবে পেরেছেন লাঠি সোটা হাতে নিয়েই যেভাবে পেরেছেন তারা কিন্তু ভাঙচুর করেছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করলাম। ঠিক এই মুহূর্তে আমরা ধানমন্ডি 32-এর ঠিক সামনে রাস্তায় ছিলাম এবং এখানে সেনাবাহিনী রয়েছেন। সেনাবাহিনীর সামনে সাধারণ শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা রয়েছেন। একটু কথা বলতে যে আপনারা সামনে কোনো নিরাপত্তা দিচ্ছেন?
আমরা সেনাবাহিনীকে প্রোটেক্ট করতেছি কেউ যেন আক্রমণ না করে, কারণ তারাই আমাদের দেশ রক্ষক।
এখানে কি কোনো আশঙ্কা আছে আক্রমণ করার?
হ্যাঁ, অবশ্যই আক্রমণ করা আছে, দুই পক্ষের তৃতীয় ব্যক্তি এখানে ঢুকে পড়েছে আক্রমণ করার জন্য।
আপনাদেরকে সেনাবাহিনী বলেছে নিরাপত্তা দেওয়ার জন্য?
না, আমাদের সেনাবাহিনী বলেন, আমরা নিজ থেকে করতেছি। জি,
সেনাবাহিনী আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসছিল, কিন্তু আমাদের নিরাপত্তা সেনাবাহিনী লাগবে না, কারণ আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সেনাবাহিনী। আচ্ছা ভাই, আপনার ভিতরে চলে যান।
কথা বলছিলাম দর্শক, এই মুহূর্তে এখানে যারা ছাত্র রয়েছেন তারা নিজেরাই নিজ উদ্যোগে সেনাবাহিনীকে তারা নিরাপত্তা দিচ্ছেন। চতুর্পাশেই সেনাবাহিনীকে তারা নিরাপত্তা দিচ্ছেন, চতুর্পাশেই ছাত্র আন্দোলনের তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছেন।
ভাই আগান না ভাই,
একটু
ওদিকে চলেন, সবাই ওদিকে চলেন, এখানে কোনো কাজ নাই আমাদের, এখানে কোনো কাজ নাই।
এই মুহূর্তে সামনে থেকে ছাত্ররা চলে যাচ্ছেন এবং এখানে কিন্তু সেনাবাহিনী রয়েছেন। আমরা সেনাবাহিনী যেটি বলেছিলাম শিক্ষার্থীদের কাছে
রিকোয়েস্ট, সেনাবাহিনীর নেগেটিভ কিছু করেন না, ওনারা দেশের, আমাদের দেশেরই, নেগেটিভ কিছু করেন না। হ্যাঁ, নেগেটিভ কিছু করেন না। হ্যাঁ, এটাই, নেগেটিভ করেন না, এমনি করেন।
যেটি দেখাচ্ছিলাম, ধানমন্ডি 32-এ ভাঙচুর চলছে এবং সেখানে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সেখানে কিন্তু তারা নিরাপত্তার জন্য গিয়েছিল এবং তারা এক পর্যায়ে কিন্তু সেখান থেকে চলে এসেছে এবং তারা এই মুহূর্তে ঠিক মূল সড়কে অবস্থান করছেন তারা।
তারা এই মুহূর্তে মূল সড়কে অবস্থান করছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। ধানমন্ডি 32-এর ঠিক সামনে আমরা ধানমন্ডি 32-এর ঠিক প্রধান সড়কে আমরা এখানে রয়েছি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, আমরা ধানমন্ডি 32-এ এখন যাব এবং সেখানের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছে ধানমন্ডি 32-এ। আমরা দেখানোর চেষ্টা করছিলাম, আমরা প্রথমে লাইভে যুক্ত ছিলাম প্রবাস টাইমে এবং সেখানকার যে সচিত্র সেটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। ভাঙচুর হচ্ছে, রীতিমতো তাণ্ডব চলছে সেই ধানমন্ডি 32-এর সেই বাড়িটিতে। আমরা ঠিক 32-এর বাড়ির দিকে ঢুকবো এখন এবং আমরা কিছুক্ষণ আগে দেখলাম যেটি সেনাবাহিনী কিন্তু 32-এ এসেছিল নিরাপত্তার জন্য। 32-এ বাড়ির সামনে তারা অবস্থান করছিল এবং এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বা ছাত্র জনতা যারা এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা এসেছেন আজকে, তারা কিন্তু সেনাবাহিনীর কোনো কথাই শোনেননি এবং তারা কিন্তু সেটি ভাঙাচ্ছে। একজনে কিন্তু 32-এর থেকে ভেঙে তারা জানালা নিয়ে যাচ্ছেন একটি। আমরা এখন ভিতরে প্রবেশ করব, ঠিক সামনেই বাম ধানমন্ডি 32, আপনারা যারা চিনেন সেটি তারা কিন্তু জানেন। আমরা ঠিক প্রধান সড়ক থেকে 32-এ যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেখানে রয়েছিলাম। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আমরা ধানমন্ডি 32 থেকে যে সচিত্রটি রয়েছে এই মুহূর্তে। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে ধানমন্ডি 32-এর ঠিক সামনে একটি পর্দায় জুলাই আগস্টের যে আন্দোলন সেটি দেখাচ্ছে এবং সেখানে ছাত্র জনতা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটি দেখছেন এবং তারা কিন্তু ফোনে ভিডিও ধারণ করছেন সেটির। আমরা 32-এর ঠিক সামনে এখন এসে যেটি বলছিলাম আপনাদেরকে কিছুক্ষণ আগেই, এই আপনাদের ধানমন্ডি 32-এর সামনে আমরা নিয়ে যাব এবং এইখান থেকে সচিত্রটি দেখানোর চেষ্টা করব কি হচ্ছে ধানমন্ডি 32-এ। এবং ছাত্র জনতা কিছুক্ষণ আগে আমরা ছিলাম ধানমন্ডি 32-এর এই বাড়িটির ঠিক সামনে এবং ভেতর পর্যন্ত প্রবেশ করেছিলাম এবং সেখানে দেখেছি ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু ভাঙচুর করছিল। এবং আজকে বলে রাখি, বলে রাখি, একটু কথা বলবো আপনার সাথে, এটি আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
পাবলিক টয়লেটে, পাবলিক টয়লেটে।
দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন।
আজকে এটা কিভাবে ভাঙলেন?
এটা লাইট ভাঙছি ভাই।
আজকে বুলডোজার নিয়ে আসার কথা ছিল, আপনারা কি বুলডোজার এনেছেন?
বুলডোজার আসতেছে, বুলডোজার আসতেছে, বন্ধ হইতে আছে।
এখানে পাবলিক টয়লেট করা হবে, এই জন্য এটা।
দর্শক, আমরা আপনাদেরকে ধানমন্ডি 32-এ নিয়ে যাওয়ার দিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে আমরা সেদিকে নিতে পারছি না। আপনাদেরকে ঠিক সামনে থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন, পৈশাচিক বঙ্গবন্ধুর ঘরবাড়ি আমরা ভাঙচুর করতেছি, এটা কেউ লাইভে দেখাতে পারতেছে না, অথচ খুনি শেখ হাসিনার লাইভ চলতেছে, মানুষ দেখতেছে। এটা আমাদের জন্য লজ্জা।
দর্শক, ঠিক সামনে আমরা 32-এর সামনে এখানে একটি মনিটরিং এ 36 জুলাইয়ের আগস্টে যে আন্দোলন সেটি দেখাচ্ছে এবং সাধারণ জনতা কিন্তু সেটি দেখছেন। একটু বলে রাখি যে এখানে যখনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি আসতেছে তখনই কিন্তু বিক্ষুব্ধ ছাত্ররা বিভিন্ন ভাবে তারা তুলু তুলু করছেন এবং গালি দিচ্ছেন। 32-এর ঠিক সামনে রয়েছি। ইন্টারনেটের সমস্যা থাকার কারণে আমরা সরাসরি যুক্ত হতে পারছি না এবং আমরা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করেও কিন্তু দেখাতে পারছি না। আমরা ঠিক সামনে, একটু সামনে আমরা এখান থেকে সরাসরি অবস্থান করছি এবং এখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। অনেক বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু 32-এর বাড়ির বিভিন্ন কিছু ভেঙে তারা কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছেন এবং নিয়ে যাচ্ছেন। আমরা ঠিক সামনে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
32-এর সামনে আমরা অবস্থান করছি এখন। এখানে ছাত্র জনতা কিন্তু জুলাই অগস্টের যে আন্দোলন সেটি কিন্তু একটি মনিটরিং এ পূর্ণ প্রচার করছে এবং সেটি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে দেখছেন এবং অনেকেই মুঠোফোনে আবদ্ধ করছেন, ভিডিও করছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে মোটিংয়ে যেটি বেশি এসেছেন, 3 তারিখের এক দফা যে ঘোষণা করা হয়েছিল জাতীয় শহীদ মিনার থেকে সেটি দেখাচ্ছে এবং এক দফা ঘোষণার পরে এখন 4 আগস্টের যে গণহত্যা চালিয়েছিল, যে আন্দোলন হয়েছিল, 4 আগস্টের তাণ্ডব চালিয়েছিল পুলিশ সাধারণ শিক্ষার্থীদের উপরে, সেটি কিন্তু এখন দেখাচ্ছে এবং সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধারণ ছাত্র জনতা এখানে দেখছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, সাইদ ওয়াসিম মুক্ত, শেষ হয়নি হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই, ছাত্রলীগ গেলে কই, হই হই রই রই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না Dhaka, Dhaka Dhaka. Action action, direct action, action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। 32 না 36, 36, 32 না 36, 36, 36, 36, 36, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। আমরা ইন্টারনেটের সমস্যা থাকার কারণে ঠিক ভিতরে নিয়ে যেতে পারছি না এবং ঠিক বাইরে থেকে আমরা সরাসরি যুক্ত করেছিলাম এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম।
32-এর সামনে ছাত্র জনতা এই মুহূর্তে অবস্থান করছেন। তারা অনেকেই কিন্তু ঠিক 32-এর দিকে যাচ্ছেন, আবার অনেকেই সেখান থেকে আসছেন। মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে 32-এর যে বাড়িটি, সেটি একদমই ধ্বংসস্তূপে এই মুহূর্তে পরিণত হয়েছে। ছাত্র জনতা বা যারা ছিলেন তারা কিন্তু যে যেভাবে পেরেছেন সেভাবে কিন্তু ভেঙেছেন এবং এই মুহূর্তে ঠিক প্রত্যেকটি জানালা দরজা সবগুলি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। ঠিক প্রধান ফটক অর্থাৎ 32-এর বাড়ির যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটক থেকে শুরু করে একদম ভিতর পর্যন্ত সবগুলি কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে। ঠিক পাশে পিছনে একটি স্মৃতি বিজড়িত এক জাদুঘর রয়েছিল, সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং কিছুক্ষণ পরেই সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী এসেছিল এবং এক পর্যায়ে কিন্তু সাধারণ আমরা দেখতে পাচ্ছি কি হয়েছে ওনার, একজন কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে। আমরা একটু
কি হয়েছে?
কি হয়েছে ভাই?
হসপিটাল যান, হসপিটাল যান।
ভাই কি হয়েছে একটু বলেন তো,
উনি এখানে স্লোগান দিয়েছিল, তারপর হঠাৎ আহত, মানে অসুস্থ হয়ে গেছে হঠাৎ।
মানে কোনো আঘাত খাইছে নাকি?
অনেকক্ষণ স্লোগান দিছে, হঠাৎ পানির তৃষ্ণা পাইছে, পানি পানি করতে করতে অজ্ঞান হয়ে গেছে।
ঠিক আছে, আপনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন এখন?
জি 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 ভাই,
একজন এখানে অসুস্থ হয়ে পড়েছেন। সাধারণ যারা বলছেন তার সাথে যারা ছিলেন তারা বলছেন যে একটু কথা বলতে চাই আপনার সাথে। দর্শক, এই মুহূর্তে যারা এখানে রয়েছেন, যারা যেভাবে ভেঙেছেন যা পাচ্ছেন তারা কিন্তু নিয়ে যাচ্ছেন এবং কিছুক্ষণ আগে আমরা লাইভে যুক্ত হওয়ার আগে সাধারণ এখানে যারা ছিলেন তাদের সাথে কথা বলেছিলাম। এখানে তারা বলছিলেন যে স্বৈরাচারের প্রতীক হিসাবে তারা এই বাড়িটিতে যা ভাঙচুর করেছেন সেখান থেকে কিছু না কিছু তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। একটু কথা বলতে চাই, আজকে ভিতরে ঠিক কি হচ্ছে একটু বলবেন আমাদের?
ভাইয়া ভিতরে তো পুরো অবস্থা খারাপ, সবাই ভাঙচুর করে আগুন টাগুন লাগিয়ে, আর কিছুক্ষণের ভিতরে হয়তো দেখবেন বাড়িটাই ধস নেমে গেছে। আর অল্প কিছুক্ষণ ওয়েট করেন। তবে ভাই মানুষের বিপজ্জনক অবস্থাও আছে, বাড়ি পুরো ক্ষতবিক্ষত অবস্থায়, তা মানুষকে সাবধানতা অবলম্বন করাও জরুরি। আজ এ পর্যন্ত, কাল আবার বলবো।
আর কথা বলছিলাম দর্শক, একজন এখানে যিনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, একটু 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 কথা বলতে চাই আপনার সাথে। আপনার ঠিক হাতে কি এটা?
আমার গলা ভেঙে গেছে, গলা ভেঙে গেছে।
একটু কথা বলবো, আপনার হাতে এটা কি? একটু কথা বলতে চাই, এটা কিভাবে ভেঙেছে?
যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আমরা ঠিক ভিতরে যেতে পারছি না ইন্টারনেটের সমস্যা থাকার কারণে, এবং এইখান থেকে ঠিক 32-এর ঠিক সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম ক্ষুব্ধ ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা এখানে এসেছেন তারা কিন্তু আপনারা দেখছেন যে অনেকে এসে আসছেন এবং অনেকেই যাচ্ছেন। ভিতরে ঠিক লাখ লাখ ছাত্র জনতা এই মুহূর্তে অবস্থান করছেন এবং ভাঙচুর করছেন। আমি যদি বলি যে ভিতরে একটি দরজা জানালা কিছুই অক্ষত নেই, সবগুলো কিন্তু ভেঙে চুরমার করে দিয়েছে। এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের সেনাবাহিনী কিন্তু এসেছিল এবং এক পর্যায়ে সেনাবাহিনী সাধারণ ছাত্র জনতা সেনাবাহিনীকে বোয়া বোয়া বলে স্লোগান দিচ্ছিল। খুব না পেরে কিন্তু সেনাবাহিনী সেখান থেকে চলে আসে এবং তারা কিন্তু প্রধান সড়কে অর্থাৎ ধানমন্ডি 32-এর প্রবেশ পথের ঠিক বাম পাশে তারা অবস্থান করে। অর্থাৎ এই মুহূর্তে ছাত্র জনতার দখলে রয়েছে ধানমন্ডি 32। আমরা এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন।